দিনটি হলো দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ। আজ আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। নমস্কার, আমি পুনম আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমরা বেরোবো বলে রেডি হয়ে গেছি, ভাত টাত খেয়ে দে। ট্রেনে দুদিনের জার্নি, তাই একটু ঢিলাঢালা পোশাকই পরেছি। এই যে আমার হাজব্যান্ড, আমরা দুজনেই একটু আয়না দেখে নিচ্ছিলাম ঠিক কেমন লাগছে। এরপরে চলুন আপনাদেরকে আমার গোপুসোনার সঙ্গে দেখা করে। এই যে গাল ফুলিয়ে বাবা বসে আছে, কি করে নিয়ে যাব বলো, অনেকটা বড় জার্নি, আর এত কষ্ট দিয়ে আমি গোপালকে নিয়ে যাব না, তাই গোপালকে ঘরে রেখেই গেলাম একটু টাটা করে দিয়ে। চলুন এবারে রওনা হওয়া যাক, একেবারে আপনাদের সাথে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলুন যাওয়া যাক। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তার আগে আমার লাগেজগুলো একটু দেখিয়ে নিই। বেশি কিছু হয়নি, দুটো ট্রলি, একটা ব্যাগ আর দুটো পিঠে ব্যাগ, ব্যাস এতটুকুই। এই যে এবারে আমরা টোটোয় চেপে গেছি আর যাচ্ছি আমাদের কাছেই অবস্থিত মৌরিগ্রাম স্টেশন। মাত্র ওই পাঁচ মিনিটের ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে, তাই আর অন্য কিছু না করে আমরা টোটো করেই চলে গেছিলাম। এই যে পৌঁছেও গেলাম আমাদের মৌরিগ্রাম স্টেশনে। এবারে লাগেজ নামিয়ে আমাদের ট্রেনে ওঠার পালা। আর আমরা আগে থেকেই ঘরে দেখে এসেছিলাম ট্রেন কখন আসছে, তাই মৌরিগ্রামে এসে বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি, দু মিনিটের মধ্যেই ট্রেন এসে গেছিলো। এই যে দেখুন আমার ননদের মেয়ে, ননদের ছেলে, আমার নন্দাই আর আমার ননদ, আমরা এই কজনে মিলেই হাওড়ায় চললাম। এই যে হাওড়ায় পৌঁছে গেছি, এবার তো অপেক্ষার পালা। আমরা সময়ের বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গেছি। দেখুন তো হাওড়া স্টেশনে কি বড় বড় পাখা ঘুরছে, পাখার ব্লেডগুলো পর্যন্ত গোনা যাচ্ছে, তাও কিন্তু অতি শীতল হাওয়া। চলুন আমাদের ট্রেন এবারে এসে গেছে, ট্রেনে ওঠার পালা। আজকে আমরা যাচ্ছি এখান থেকে দিল্লি, আর আমাদের ট্রেন ছিল হাওড়া রাজধানী। আমরা তো ট্রেনে উঠে পড়েছি, যে যার সিটেও বসে পড়েছি। আমাদের কো প্যাসেঞ্জাররাও ভীষণ কোঅপারেট ছিল, খুব ভালো। এই যে আমরা সবাই বসে পড়েছি, একটু ফটো ভিডিও তোলার পালা এবারে। না না এখনই ফটো ভিডিও তুলিনি। আর এই যে আমার পুত্র কী করছে বলুন তো, আমার দাদার ছেলের সাথে ভিডিও কলিং করছে, কারণ কালকে ওরাও আমাদের সাথে জয়েন হচ্ছে দিল্লি থেকে। এর মাঝখানে কিছু ফটো আর ভিডিও আমরা তুলে নিয়েছিলাম এফবি আর ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য। না না নিজেরাই যাতে পরে দেখি সেই জন্য, অন্যকে দেখানোর জন্য নয়।
এরপরেই চলে এসেছিলো আমাদের স্ন্যাক্স আইটেম। মানে ওই আমরা ট্রেনে উঠেছি পাঁচটায় ছাড়লো, সাড়ে পাঁচটার মধ্যেই স্ন্যাক্স চলে এসছে। এখানে ছিল স্যান্ডউইচ, চিড়ে ভাজার একটা প্যাকেট, একটা খাস্তা কচুরি, একটা সসের প্যাকেট আর বাদাম পাটালি আর চায়ের সামগ্রী। এখানে আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে ট্রেনের খাবার। আমার নন্দাই মজা করে বলছিল দারুণ। আর আমার ননদ কি বলছিল আপনারা নিজে মুখেই শুনে নিন।
অসাধারণ।
শুনলেন তো কি বলল? এইভাবেই আমরা মজা করতে করতে আমাদের ট্রেন জার্নিটা কাটাচ্ছিলাম। রাত তখন আটটা বাজে। ব্যাস আবার চলে এলো আমাদের রাতের খাবার। রাতের খাবারে কি ছিল একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, রাতের খাবারে ছিল সাদা ভাত, না না সাদা ভাত নয়, জিরা রাইস ছিল, আর ছিল আলু মটরশুঁটি ভাজা, এখানে ডাল, আর ছিল একশো গ্রাম করে চিকেন। কি জানি বাবা এটা একশো গ্রাম চিকেন কিনা, বড়ই ছোট ছিল, দুটো ছোট ছোট পিস ছিল। আর ছিল দুটো পরোটা, চৌকো চৌকো করে করা পরোটা, গোল না কিন্তু। যাক, এবার আমরা ডিনার করে নিই। ডিনারও এদের ভীষণ পছন্দ হয়েছে। ডালটা কিন্তু বেশ ঘন ছিল, আলু ভাজাটাও ভালো ছিল, তবে চিকেনটা অতটা ভালো ছিল না, মোটামুটি ছিল। যাই হোক, যেটা দিয়েছে রান্না করতে তো আর হচ্ছে না, এলাহিভাবে খাচ্ছি আমরা, রাজকীয়ভাবে আছি, ভীষণ ভালো লাগছে। এই যে এবারে শুয়ে পড়ার পালা। আর হ্যাঁ, টক দইও দিয়েছিল কিন্তু। এই যে সবাই এখন শুয়ে পড়েছে, আমি সবাইকে গুড নাইট করে শুতে যাচ্ছি, তখনই দেখি কার আগমন।
চকলেট সিরাম আছে,
হ্যাঁ, ওটাই বাকি আছে, নিয়ে নামি, যেখানে থামবে তুমি আইসক্রিম ধরে দাঁড়িয়ে থাকো।
চকলেট সিরাম মাখিয়ে দিলে ভালো। বল বাবা।
তুমি তো আনতে পারতে, পরের বারে যখন আসবে নিয়ে আসবে। দেবে না। এত আইসক্রিমের লোভ লোভ লোভ।
আর দেখুন বেচারা আমার ননদ, তাকে আর আইসক্রিম দিচ্ছে না, সে অপেক্ষা করে বসে আছে। আর কি বলছে শুনুন।
দিচ্ছে না তো।
দেখুন সবাই আইসক্রিম নিয়ে কতটা আনন্দ পাচ্ছে। আইসক্রিম এমনই জিনিস যেটা বড়রাও আনন্দ পায় খেয়ে, আর ছোটদের তো কথা হবে না। কিন্তু আমার এমন ভাগ্য, আমি আইসক্রিমই খেতে পাই না। যাই হোক যাক, আমার আইসক্রিমটা আমার পুত্রই সেদিনকে খেয়েছিল। আর এখানে দেখুন আমার ননদ একটা চামচ আইসক্রিম তুলে প্রথমে আমাকে দিতে যাচ্ছে, জানে বৌদি খাবে না, একটুখানি তো দিই। কিন্তু আমি তাও খেলাম না, কারণ বেড়াতে যাচ্ছি, যদি কিছু হয় তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে।
তারপরে তো আমরা শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি, কারণ আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম। এটা নেক্সট দিন সকালের ভিডিও, তাই সকলকে জানাই গুড মর্নিং। সাড়ে ছটা নাগাদ চা, কফি আর সঙ্গে ইংরাজি কি হিন্দি যে কোনো একটা পেপার আপনারা চুজ করতে পারেন দিয়ে গেছিলো। কিন্তু আমরা তখন ঘুমাচ্ছিলাম বলে আমরা চাটা একটু দেরিতেই খেয়েছি। আমি এখানে চিনি দুধ ছাড়া লিকার চা খেয়েছি, সঙ্গে ছিল মেরি বিস্কিট। আর আমার ননদরা সবাই আর আমার হাজব্যান্ড প্রত্যেকেই দুধ চা খেয়েছিল। তারপরে আমাদেরকে ওই আটটা নাগাদ দিয়ে গেছিলো ব্রেকফাস্ট। আমার তো ননভেজ খাবার ছিল, কিন্তু ব্রেকফাস্টে আমি যখন খুললাম দেখি আমাকে দিয়েছে ভেজ, মানে এই যে দুটো ভেজিটেবল চপ, বাকি সব একই ছিল, শুধু দুটো ভেজিটেবল চপ ছিল ভেজ আইটেমে। সেটা যাক, আমি চেঞ্জ করে ননভেজ নিয়ে নিলাম। এখানে ছিল দুটো আলু ভাজা, ওই ফ্রেঞ্চ ফ্রাই যাকে বলে, দুটো আলু ভাজা, একটা ডিম ভাজা আর একটু কড়াইশুঁটি ভাজা, আর ছিল দুটো ব্রেড, এই যে বাটার ছিল, আর একটা জুসের প্যাকেট ছিল, আর একটা সস ছিল। এই ছিল আজকের ব্রেকফাস্টে। আমরা এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ একটু পরে আমাদেরকে ট্রেন থেকে নামতে হবে। ট্রেন থেকে নেমে মানে দিল্লিতে নামতে হবে। দিল্লিতে নেমে আমরা রেস্ট রুমে রেস্ট করব। আর এই যে দেখুন আমাদের ট্রেন দিল্লিতে ঢোকার মুখে মনে হয় এই ভিডিওটা। আর আমরা এবারে দিল্লি স্টেশনে নেমে পড়েছি। এই যে সবাই একে একে নামছি। আমি তো ফার্স্ট নেমে পড়েছি, কারণ আমাকে কোনো লাগেজ নিয়ে নামতে হয়নি। আর আমাদের বাকি ননদ, নন্দাই, ননদের ছেলে, আমার ছেলে সবাই নামলো। আর এই যে আমরা সবাই এখন যাচ্ছি রেস্ট রুমে ওয়েট করতে, কারণ আমাদের ট্রেন আছে আবার সেই সন্ধে ছটায়। এই যে ওয়েটিং রুম, এবারে দীর্ঘ অপেক্ষার পালা। আমার দাদা বৌদিরা এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, ইভেন তারা তো এখনও ট্রেনে ওঠেইনি। আসলে ওরা আসবে আগ্রা থেকে। আগ্রা থেকে আসতে বেশিক্ষণ সময় লাগে না যদিও। ঘড়িতে এখন বাজে চারটে একুশ। আমার দাদা বৌদি, দাদার ছেলে ওরা চলে এসেছে। দীর্ঘ এক বছর পরে দেখা ওদের সাথে। আর কিছুদিন আমরা সবাই একসাথেই থাকবো এইটা ভেবে খুব আনন্দ হচ্ছে। পরিবারের সাথে কাটানো দিনগুলো একটা আলাদাই মাত্রা নেয়। আর এই যে দেখুন আমরা একটা রিলস শ্যুট করছিলাম। এরপরে আমরা আমাদের রাতের ট্রেনে উঠে পড়েছি আর আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। আমরা এখন যাচ্ছি উধমপুর পর্যন্ত, মানে নিউ দিল্লি থেকে উধমপুর। আর ট্রেনের নাম হচ্ছে শ্রী শক্তি এক্সপ্রেস। আচ্ছা, আমরা গেছিলাম কিন্তু ট্রাভেল এজেন্সির সাথে, তাই এখন থেকে আমাদের সব রকম দায়িত্ব ট্রাভেল এজেন্সি। এই যে আমাদের খাবার দিয়ে গেছে, এক ব্যাগ খাবার।
কিন্তু এই ট্রেনে নাকি মাতা বৈষ্ণব দেবী যাওয়ার জন্য সব প্যাসেঞ্জাররা ওঠেন, তাই এই ট্রেনেতে কোনো রকম নন ভেজ অ্যালাউ নেই। তাই আমাদের ভেজ খাবারই আজকে দিয়েছিলেন উনি। দিয়েছিলেন মাটার পনির, ডাল, ভাত, রুটি আর একটা রায়তা, ওই বুন্দি রায়তা টাইপের। এই সেই খাবারটা একদম মানে কি বলবো, অতীব জঘন্য খাবার ছিল। আমরা অল্প মুখে দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন আমরা ভোর চারটে নাগাদ পৌঁছে গেছি উধমপুর স্টেশনে। উধমপুর স্টেশনটি মনে হয় সবে তৈরি হচ্ছে। নিচেটা তো খুবই অন্ধকার, ফাঁকা ফাঁকা, কিন্তু ওপরে উঠে বেশ বড় সড়ো স্টেশন। দেখুন কি সুন্দর বড় স্টেশনটি। পরে হয়তো আরও উন্নত হবে, জানি না। আমরা এখানে সবাই চলে এসেছি। আমাদের গাড়ি এখনও পর্যন্ত এসে ওঠেনি। এই যে গাড়িও এসে গেছে, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আমাদেরকে একটা তেরো সিটের টাভেরা দিয়েছিল, কারণ আমরা ছিলাম মাত্র দশজন আর দুজন ওনাদের লোক ছিলেন। এই যে আমাদের ড্রাইভার সাহেব আর আমার নন্দা এখানে আমাদের লাগেজগুলো ভালো করে প্যাক করছে, যাতে রাস্তায় পড়ে টরে না যায় সেই কারণে। এবারে আমরা এই যে গাড়িতে উঠে পড়বো সবাই মিলে, আর আমাদের যাত্রা শুরু হবে। এখনও কিন্তু সূর্য দেবতা ওঠেনি, কারণ উঠবো উঠবো করছে, এখনও ওঠেনি। এখানে নাকি দেরি করে সকাল হয় আর দেরি করে নাকি সন্ধে হয়। এই যে এবার আমরা সবাই গাড়ি করে রওনা দেব। আমাদের উদ্দেশ্য পেহেলগাঁও। আমরা প্রথমে পেহেলগাঁও যাব, তারপরে শ্রীনগর আসব। তো চলুন আমরা যাত্রা শুরু করি আর আপনাদের সাথে সবটা শেয়ার করব। আস্তে আস্তে ভোর হচ্ছে। ওই যে দেখুন দূরের আকাশটা কি সুন্দর লালচে হয়ে আছে। এখনও কিন্তু প্রকৃতি তার রূপ দেখানো শুরু করেনি। এখনও মনে হচ্ছে আমরা আমাদের ওখানেই আছি। কি অদ্ভুত ব্যাপার বলুন। আর আধা ঘন্টার মধ্যেই প্রকৃতি পুরো অন্যরকম হয়ে যাবে। চারিদিকে পাহাড়ে ঘেরা আর বড় বড় পাইন গাছ, এত সুন্দর লাগবে। এটা হচ্ছে আমাদের প্রথম ট্যানেলে ঢোকা, তাই এত এক্সাইটমেন্ট ছিল, তাড়াতাড়ি ক্যাপচার করছিলাম। এরপরে এসছে আর অনেক ট্যানেল, যাতায়াতের সুবিধার্থে তৈরি করা এইসব ট্যানেল। কিন্তু ভাবুন তো প্রকৃতির কতটা ক্ষতি হচ্ছে। আস্তে আস্তে আমরা চলে এলাম বানিহাল স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেনে করে যাবার কথা ছিল, কিন্তু তখনও আমরা প্রকৃতির সঙ্গে নিজেদের বডিকে অ্যাডজাস্ট করাতে পারিনি। আর আমাদের ঠান্ডায় পরার যে সকল জামা কাপড় ছিল সবই আমাদের বড় লাগেজে ছিল, সেগুলো কেউই আমরা বের করিনি। সেই কারণে আমরা আর রিস্ক নিলাম না ট্রেনে করে যাবার, কারণ ট্রেনে করে গেলে তো আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগবে। তাই আমরা স্টেশনটা ঘুরে ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার গাড়ি করে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। এই যে আমরা এখন একটু চা পানি খাচ্ছি, মানে চা খাচ্ছি, চা আর নিমকি আর একটা কি পাকোড়া দিয়েছিল।
তারপরে আমাদের গাড়িতেই দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল এখানে ডিম, কলা, মিষ্টি আর একটা কেক। কিছু দূর আসার পরে গাড়িটা এখানে দাঁড় করানো হয়েছিল। কেন দাঁড় করানো হয়েছিল জানেন? কারণ আমাদের কারোর ফোন কাজই করছিল না, ফোন আসছিলও না, ফোন যাচ্ছিলও না। তাই এখান থেকে ফোনের জন্য সিম নেওয়া হচ্ছিল। আমাদের তিনটে গাড়ি পরপর দাঁড়িয়ে আছে, আর প্রত্যেকেই, মানে প্রত্যেকে নয়, কেউ কেউ এখান থেকে সিম নিয়েছিল। দেখুন আমরা পাহেলগামে ঢুকে পড়েছি, আর নদী আমাদের পাশ দিয়ে হু হু করে বয়ে চলেছে। এ যে কি অপরূপ রূপ, এ যে কি মোহন, না চোখে দেখলে বিশ্বাসই করা যায় না। ফোন ক্যামেরা এর কোনো জাজ করতে পারে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পেহেলগামে কি করি না করি সব থাকছে পরের ভিডিওতে। আজ আর কাল আমাদের ঠিকানা এই রিসর্টটি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে টাটা।